দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি আজকে বেশ কিছু শুকনো হাড্ডি সার গাভী গরু সংগ্রহ করছে খাদিমুল ভাই। খাদিমুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। 6টা হাড্ডি সার দেবো অল্প টাকার মধ্যে ভাই, বাছুরের রেটে হাড্ডি সার করে দেবো।
অল্প। আচ্ছা, বাছুরের, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই টাকায় হাড্ডি সার দিবেন।
ছোটো যে একটা বাছুরের যেটা দাম সেই টাকা দিয়ে হাড্ডি সার গরু দেবো। ওই টাকার মধ্যে হাড্ডি সার গরু
আচ্ছা, কয় পিস আছে?
বেশি না ভাই, 6 পিস। ছোট খামারের জন্য খুব ভালো হবে, আর যাদের কেস কম তহবিল কম তাদের জন্য খুব পারফেক্ট হবে, ভালো হবে।
6। হ্যাঁ, ছোট খামারের জন্য। আচ্ছা, পারফেক্ট হবে। আচ্ছা, তাহলে 6 পিস।
6 পিস ভাই।
আচ্ছা আচ্ছা, একটু দেখি গরুগুলো। এই যে, এটা কয় দাঁত এটা বলেন?
এটা 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত।
বডিটা দেখছেন ভাই, বডি সেই বডি, চ্যাপটা বডি।
বডিটা সেই বডি, চ্যাপ্টা বডি।
বর্তমানে ওজনে আছে এখন ভাই 70 কেজি প্লাস প্লাস আছে।
70 কেজি প্লাস, 70 KG plus, 70 KG plus.
হ্যাঁ, এইটাও 6 দাঁত ভাই। এই দেখেন ওলান দেখেন, এটা যদি কেউ যদি বলে ভাই 80 দিন পালে মোটা তাজা করবো, সেটা করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
কেউ যদি মনে করে যে বীজ নিব, সেগুলো হবে ভাই।
আচ্ছা আচ্ছা, বীজ নিতে চাইলেও নিতে পারবে।
হ্যাঁ, এই চামটা রসুনের চামড়ার মতো লুজ।
আচ্ছা, রসুনের চোচার মতো চাম, বেশ সুন্দর শুকনো হাড্ডি সার।
হ্যাঁ,
এটা হচ্ছে 1 নম্বর লটের, লটের হচ্ছে 1 নম্বর।
1 নাম্বার এটা ভাই লটের।
আচ্ছা আচ্ছা, 2 নম্বরটা দেখি একটু।
এই 2 নম্বর গোটা দেখেন ভাই, 6 দাঁত, 6 দাঁত হয়ে খিল ফুটতেছে, মানে আর কি নতুন জোয়ান হচ্ছে কেবল।
6 দাঁত, নতুন জয়েন হচ্ছে।
এই দেখেন চামটা খুবই লুজ, এই বডিগুলো দেখেন চ্যাপটা বডি ভাই, মুখগুলো ভালো ভাই।
হ্যাঁ, চামটা খুবই লুজ, বডি চাপটা বডি। আচ্ছা, পিছনটা ওলান টোলান সব ঠিক আছে, হাড্ডি মোটা গরু।
এই দেখেন পিছনটা দেখেন ভাই, বলান টলান খুবই ভালো। হ্যাঁ, হাড্ডি মোটা গরু ভালো।
আচ্ছা,
খুবই ভালো ভাই, গরুর বডিগুলো ভালো খুব।
বডিগুলা খুবই,
এগুলা খাওয়াবে না, যত্ন নিবে যখন না, অল্প দিনে ভালো হবে।
হ্যাঁ
একটা মনে করেন ষাঁড় গরুর দাম 1 লাখ টাকা, দুইটা ষাঁড় গরুর দাম 2 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2 লাখ টাকা যেই দামটা, ওই টাকার মধ্যে আমি এই গরুগুলা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই যে একেবারে পানির দামে শুকনো হাড্ডি সার।
তাতে আপনার হবে কি, ওই খামারি কখনো লস কাকুয়া দেখা পাবে না, অল্প টাকার মধ্যে ভালো বেনিফিট একটা হবে ভাই, ভালো একটা বেনিফিট হবে, আমি বলতেছি ভালো বেনিফিট হবে।
হ্যাঁ, আচ্ছা, অল্প টাকায় ভালো বেনিফিট একটা। আচ্ছা, ভালো, হ্যাঁ হ্যাঁ, রিক্সও নাই।
কেসও কম লাগতেছে, খরচাও কম, রিস্কও নাই।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার, 2 নাম্বার।
2 নাম্বার।
আচ্ছা, 2 নাম্বার।
3 নাম্বার কোনটা দেখেন, ফেরেন হাড্ডি সার।
3 নাম্বার ফ্রেম, হাড্ডি সার ফ্রেম।
এই হ্যাঁ, উচ্চ লম্বা, ডবল বডি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ফ্রেমগুলো নিলে হয় কি, আপনি যে মাংস ধরাবেন জায়গা থাকতে হবে তো ভাই, জায়গাটা আছে, মাংস ধরাবে, অনায়াসে মাংস ধরাবে।
হ্যাঁ, জায়গাটা অনায়াসে মাংস ধরাতে পারবে, জায়গা আছে।
হ্যাঁ, 6 দাঁত হয়ে জুয়ান হচ্ছে ভাই, জুয়ান হচ্ছে।
6 দাঁত হয়ে জোয়ান হচ্ছে, 6 দাঁত হয়ে জোয়ান হচ্ছে।
গরু বডি ভালো, ফ্রেম ভালো, হ্যাঁ সুস্থ সবল গরু ভাই।
গডি ভারত সুস্থ সবল, সুস্থ সবল, আমরা দেখছিলাম সুস্থ সবল গরু।
হ্যাঁ, সুস্থ সবল গরু।
এটা হচ্ছে 3 নম্বর।
3 নম্বর।
আচ্ছা, 4 নম্বরটা একটু দেখি।
এই 4 নম্বর গরুটা দেখেন ভাই, 6 দাঁত হয়ে জুয়ান হচ্ছে।
এই যে
এই দেখেন চামলুজ।
6 দাঁত হয়ে জোয়ান হচ্ছে, বডি, হ্যাঁ পিছনটা
হ্যাঁ, এই যে বডিটা দেখেন ভাই, বডি দেখেন, আর পিছনটা দেখেন, একদম গরু ভাই, ডবল বডির গরু।
ডবল বডির গরু,
গরুকে খালি নিয়ে গিয়ে যত্ন নিবে, কিরমির ডোজ দিবে, হয়ে যাবে, খালি যত্ন নিবে।
হ্যাঁ হয়ে যাবে, খালি যত্ন নেবে, যত্ন নেবে শুধু।
হ্যাঁ, যত্ন না নিলে তো ভাই হবে না, যত্ন না নিলে গরু তো ভালো হবে না, যত্ন নিতে হবে।
আচ্ছা, যত্ন নিতে হবে। এটা হচ্ছে 4 নম্বর, 4 নম্বর।
5 নাম্বার গরু দেখেন ভাই, চাম ঢিলা ঢালা, ডবল বডির গরু।
এই যে চামচিটা ঢেলা ঢেলা। 5 নম্বর, 6 দাঁত হয়ে জোয়ান হচ্ছে, 6 দাঁত হয়ে বডি, হ্যাঁ সেই বডি,
6 দাঁত হয় জুয়ান হচ্ছে, জুয়ান হচ্ছে। হ্যাঁ দেখেন গরুর বডি দেখেন ভাই, বডি দেখেন গরুর, গরু হুষ্টপুষ্ট গরু। এখন গরুকে খালি যত্ন নিবে ভাই, যত্ন নিতে হবে ভাই, যত্ন না নিলে তো ভালো হবে না ভাই গরু।
যত্ন নিতে হবে। আচ্ছা, শুধু যত্ন নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, দেখছিলাম শুধু যত্ন নিতে হবে। হাড্ডি সার। এই যে এটা হচ্ছে 6 নম্বর, সর্বশেষ আকর্ষণ।
6 নাম্বার গরুটা দেখেন,
আচ্ছা,
গরু 6 দাঁত হয়ে জুয়ান হচ্ছে ভাই, জুয়ান হচ্ছে।
6 দাঁত হয়ে জোয়ান হচ্ছে, চামলুস।
এই দেখেন চামলুস ঢিলা ঢালা, শিং মাথা ভালো, বডিগুলো ভালো ভাই, সবচেয়ে গরুগুলোর বডিগুলো ভালো, সুস্থ সবল গরু।
আচ্ছা, শিং মাথা ভালো, বডিগুলো ভালো, হ্যাঁ হ্যাঁ, বেশি দিন সময় লাগবে, অল্প দিনে হয়ে যাবে, অল্প দিনে হয়ে যাবে, ফেডারিং হয়ে যাবে।
এগুলো গরু বেশি দিন সময় লাগবে না ভাই, অল্প দিনে, অল্প দিনে হয়ে যাবে। অল্প দিনে হয়ে যাবে, ফ্যাটেনিং হয়ে যাবে। যদি কেউ বলে বাচ্চা নেবো, বাচ্চা নিতে পারবে, কেউ যদি কেউ মোটা ঘর ছাড়ি যে করতে পারবো উনি লস কাকু ইনশাল্লাহ দেখা পাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে যেটা নিতে চাইবে সেটাই হবে।
হ্যাঁ, কেন অল্প টাকার গরু ভাই, এগুলো মনে করেন মোটা করলেও লাভ, আপনার বাচ্চা নিলে আরও লাভ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরো লাভ।
তখন যেটা করতে যাবে সেটা করতে পারবে।
আচ্ছা, যেটা করতে চাইবে সেটাই করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে
6 নাম্বার এটা ভাই,
6 নম্বর, এটা হচ্ছে 5 নম্বর, 5 নম্বর, এটা হচ্ছে 4 নম্বর, 4 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর, 3 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর, 2 নম্বর, এটা হচ্ছে 1 নম্বর।
এটা 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, এটা 1 নাম্বার।
তো খাদিমুল ভাই বলেন আজকে কত বাজেট রেখেছেন?
হ্যাঁ ভাই, অল্প রেট দিব, বলছি না যে বাছুরের দামে হাড্ডি সার গরু দেবো, গাভি দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাছুর, হ্যাঁ
এখন আমি কম পাচ্ছি কম দিচ্ছি, এইটা দাম কিন্তু থাকবে না ভাই।
হ্যাঁ,
আজকে দাম 34,200 টাকা মাত্র, 34,200 টাকা মাত্র, 34,200 টাকা।
34,200 মাত্র।
দর্শক ভাই আসি দেখবে, হাটে যাবে, আরও কোনো দর্শক ভাই থেকে যাতে হলে দেখবে, আমারটা যদি ভালো লাগে আমারটা নেবে, দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 34,200, 34,200, একেবারে পানির দামে, একবারে পানির দামে 34,200।
200 টাকা, হ্যাঁ 200 টাকা পানির দাম, একবারে পানির দাম।
আচ্ছা, এই হচ্ছে এক, এই হচ্ছে দুই, এই হচ্ছে তিন, এই হচ্ছে চার, এই হচ্ছে পাঁচ, এই হচ্ছে ছয়।
3 4
পানির দামে, পানির দামে 34,200।
200 টাকা অনলি, 34,200 টাকা
আচ্ছা, যাতে মানে যদি পছন্দ হয় দর্শক আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, একটু দেন মোবাইল নাম্বারটা দেন।
01750 711 732।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ভাই, যোগাযোগ করলে পাবে।
ঠিক আছে, তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা খাদিমুল ভাইকে পাবেন। আর অবশ্যই এই গরুগুলো ছাড়াও কিন্তু ওনার কাছে আরো বেশ কিছু কালেকশন আছে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ আছে।
তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা খাদিমুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।